এখনো form fill up করোনি, যারা এখনো form fill up করোনি, তোমাদের এই ভিডিওটা দেখা খুবই জরুরি। কারণ আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কোন কোন বিষয়গুলি মাথায় রেখে form fill up করবে এই নিয়ে আমি এই ধারণাগুলি তোমাদের আমি দেবো। তো বন্ধুরা, আজকে আমি আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা যারা 2025 সালে টেট পরীক্ষার্থী আছো, তোমাদের প্রত্যেককে ত্রিপুরা টেট অ্যাসপিরেন্টের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করবো টেটের form fill up করার আগে তোমরা কি কি করবে বা কি কি করণীয়, এই বিষয়টা নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করবো। কারণ অনেকেই form fill up করতে গিয়ে দেখছি ভুল করেছো, মিস্টেক করেছো, কলেজের নাম অ্যাড্রেসে ভুল লিখছো, ঠিক আছে। এই সমস্ত কারণে তোমাদের আজকের ভিডিওটা আমার তৈরি করা, ঠিক আছে। তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও এটা, তোমরা যারা রিকোয়েস্ট করেছিল তাদের জন্য এই ভিডিওটা, বা প্রত্যেক সবার জন্য ভিডিওটা। কারণ আমি আজকের ভিডিওতে তোমাদের form fill up করার আগে কি কি তোমরা দেখবে করণীয়, যেগুলো দেখে তোমাদের ফর্ম ফিল আপটা করা উচিত, এগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমেই আমি বলি যে form fill up করার জন্য কিন্তু প্রথমে কিন্তু যারা ফ্রেশার্স করে, ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য আগে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পর পেজটা ওপেন হওয়ার পর তোমাদের কিন্তু নাম, বাবার নাম, মায়ের নাম, তোমাদের অ্যাড্রেস এগুলা বসাতে হয়, ছবি, সিগনেচার আপলোড করতে হয়। তারপর কিন্তু তোমাদের TET paper 1 apply online, TET paper 2 apply online. তারপর অ্যাপ্লাই অনলাইনে গিয়ে তোমাদের গ্রাজুয়েশন, 12-এর মার্কস, প্রফেশনাল ডিগ্রি কোর্সের মার্কস বসাতে হয়। তারপর হাইয়েস্ট কোয়ালিফিকেশন বসালে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়, এডিট অ্যাপ্লিকেশন হয়। তারপর তুমি চেক করতে পারবে। তারপর কিন্তু একটা অপশন আছে ফাইনালাইজ অ্যাপ্লিকেশন, ঠিক আছে। ফাইনালাইজ অ্যাপ্লিকেশন করলে তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে পুরোপুরি, তারপর তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এই ছিল প্রসেসটা। এই প্রসেসের মধ্যে কিন্তু অনেকে ভুল করছো, ঠিক আছে। নাম, বাবার নাম, অ্যাড্রেস, ঠিক আছে, স্কুলের নাম, বিভিন্ন ধরনের ভুল করছো। তো এই ভুলগুলো যদি তোমরা সংশোধন করতে পারো তার জন্য আজকের ভিডিওটা। কিভাবে সংশোধন করবে, যারা এখনো form fill up করোনি, তোমাদের এই ভিডিওটা দেখা খুবই জরুরি। কারণ আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কোন কোন বিষয়গুলি মাথায় রেখে form fill up করবে এই নিয়ে আমি এই ধারণাগুলি তোমাদের আমি দেবো। তো প্রথমেই আমি তোমাদের বলবো তোমরা form fill up করার আগে কি করবে। ইউটিউবে কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে ফর্ম ফিল আপের কোন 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 পেজটি মানে তোমাদের সামনে ওপেন হয় সিরিয়াল ওয়াইজ। আমার ভিডিওটা দেখে তোমরা প্রথম পেজ সাপোজ মনে করো রেজিস্ট্রেশনের পেজটা ওপেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন করতে তোমার নাম, বাবার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি লাগে, ঠিক আছে। তুমি আমার মানে ভিডিওটা ওপেন করে তুমি লিখে নাও যে আমার একটা অপশন লিখবে রেজিস্ট্রেশন, দাগ দেবে। তারপর পয়েন্ট 1 কি নাম লাগে, তোমার নামটা লিখবে খাতায় খাতায় লিখবে। তারপর কি বাবার নাম লাগে, বাবার নাম লিখবে। তারপর কি ইমেল আইডি লাগে, ইমেল আইডি লিখবে। তারপর কি ফোন নাম্বার লাগে, ফোন নাম্বার লিখবে, ঠিক আছে। বাস রেজিস্ট্রেশনের পেজটা তুমি লিখলে খাতায় কোনো ভুল হবে না, দেখে দেখে লিখবে, ঠিক আছে। তারপরের পেজ মনে করো তোমার অ্যাড্রেস, মায়ের নাম বাবার নাম লিখতে হবে, অ্যাড্রেস লিখতে হবে, ঠিক আছে, এগুলো লিখতে হবে পরের পেজে। তো পরের পেজে নেক্সট পেজ লিখে দাগ দেবে, তারপর লিখবে বাবার নাম, মায়ের নাম, আমার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, লিখে তারপর আর কি কি আছে সেকেন্ড পেজটা খাতায় লিখবে, সাবমিট দেবে, ঠিক আছে। তারপর তোমার রেজিস্ট্রেশনটা পুরোপুরি কমপ্লিট হবে, ঠিক আছে। তারপর রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলে তোমার কিন্তু মোবাইলে মেসেজ চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে পেজ টু পেজ আমার ভিডিওটা দেখে খাতায় লিখে, বা খাতায় লিখলে উপকারটা কি হবে যে আমার ভুল আছে কিনা আমি খাতায় দেখতে পেলাম। তারপর ফর্ম ফিল আপটা করার সময় খাতাটা দেখে তোমরা আস্তে ধীরে ফর্ম ফিল আপ করবে, তাহলে আর কোনো ভুল হওয়ার চান্স থাকবে না আশা করি, ঠিক আছে। এরপরে নেক্সট প্রসেস কি, অ্যাপ্লাই অনলাইন। তুমি যদি tet 1 পরীক্ষার্থী হও, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে, যাওয়ার পর তোমার কিন্তু অপশন চলে আসবে যে এবার তোমার 12-এর মার্কস বসাতে হবে, হ্যাঁ, তারপর তোমার গ্রাজুয়েশনের মার্কস বসাতে হবে। তো মার্কসগুলো কি করবে, 12 হায়ার সেকেন্ডারি এডুকেশন, ঠিক আছে, হায়ার সেকেন্ডারি লিখে একটা দাগ দিয়ে 12-এর কত পেয়েছো, সিজিপিটা লিখবে, স্কুলের নামটা লিখবে, পাস আউট লিখবে, পাস, তারপর কলেজেরটা লিখবে, এইভাবে খাতায় লিখবে 12 কলেজ গ্রাজুয়েশন, তারপর বিএড লিখে হায়েস্ট কোয়ালিফিকেশন লিখবে, লিখে খাতাটা লিখবে, খাতার মধ্যে লিখবে, তো বাস খাতার মধ্যে লেখার পর তুমি তোমার এবার কিন্তু কাজ শেষ, যারা টেট পেপার 1 দেবে, ঠিক আছে। তারপর তুমি ফর্ম ফিল আপ করার আগে খাতাটা কয়েকবার দেখে নেবে ঠান্ডা মাথায়, রেজিস্ট্রেশনের পেজটা, অ্যাড্রেসের পেজটা, অ্যাপ্লাই অনলাইন করার পর কলেজ 12 কলেজ ডিএলএড এর মার্কসটা ঠিক আছে কিনা, অ্যাড্রেস ঠিক আছে কিনা বারবার দেখে নেবে, ঠিক আছে। কলেজ অ্যাড্রেস সবকিছু ঠিক আছে কিনা খাতায় লিখবে, সবগুলা লিখে দেখে নেবে। দেখার পর দু একবার দেখার পর ঠান্ডা মাথায় দেখার পর তারপর তোমরা অ্যাপ্লিকেশনে গিয়ে আবার দেখে নেবে, দেখার পর ফাইনালাইজ করবে, ঠিক আছে। তাহলে আশা করি খাতায় লিখে এগুলো করলে তোমাদের আর কোনো ভুল হবে না। আমি আমার ওপিনিয়ন তোমাদের সুবিধার জন্য বলছি, যারা একটু কম বুঝো বা যারা একটু সমস্যা হয় তাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে। তো এইভাবে করলে তোমাদের আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এইবার যারা TET paper 2 form fill up করবে, তোমরা পেপার 2 অনলাইনে যাবে, গিয়ে সেম প্রসেস, গ্রাজুয়েশন মার্কস খাতায় লিখবে, তারপর লিখবে কি তোমাদের যারা এমএ করেছো এম এর মার্কসটা খাতায় লিখবে, তারপর যারা বিএড এর মার্কসটা খাতায় লিখবে, লেখার পর তোমরা সাবমিট করবে, ঠিক আছে। সাবমিট করবে কি খাতায় লিখবে, খাতায় লেখার পর খাতাটা দেখবে ভালো করে, তারপর খাতা থেকে দেখে দেখে তোমরা অনলাইনে সাবমিট করবে। সাবমিট করার পর ফাইনালাইজেশন করবে, তারপর পেমেন্টটা করবে। তো এইভাবে খাতায় লিখলে ভুলটা কিন্তু খাতায় ধরা পড়বে। তারপর খাতা থেকে দেখে টাইপ করবার সময় একটু ভালো করে দেখে টাইপ করবে, তাহলে আর কোনো ভুল হবে না, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা থেকে তোমাদের অনেকই উপকার লাগবে, উপকার আসবে ভিডিওটা। তো তোমাদের উপকারের জন্যই এই ভিডিওগুলো তৈরি করা। তোমরা ভিডিওগুলো যত পারো ভিডিও গ্রুপে শেয়ার করো, যাতে তোমার মতো আরো আমার আরেকটা বন্ধু সাহায্য পায়, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।